Good morning, Purba's লাইফস্টাইলে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার, আর এখন বাজে হচ্ছে প্রায় এগারোটা চল্লিশ হয়ে গেছে। আজকে রান্নাবান্না শুরু করে দিয়েছি। বাইরে কি সুন্দর ঝলমলে রোদ উঠেছে দেখুন। পুজোটাও শেষ হয়ে গেল, বৃষ্টিটাও কমে গেল, বন্ধ হয়ে গেল। শুনছি তো আর নাকি বৃষ্টি হবে না। যা মানে খেল দেখালো, বাপরে বাপ। যাই হোক, কালী পুজোর আনন্দটা ভালোভাবে হলেই ভালো হয়, তাই না? আর আমাদের তমলুকে খুব বড় বড় কালী পুজো হয়, বললাম না, বিশাল বিশাল কালী পুজো। এই যে বেরোচ্ছি বাইরে দেখছি তো বাপরে, চারিদিকে পোস্টারে ছেয়ে ফেলেছে। দুর্গা পূজার থেকেও বড় বেশি পোস্টার জানেন। এখানে কালী পুজোটা খুব বড় করে হয়। তো যাই হোক, পুজোটা ভালোই ভালোই মিটলেই বাঁচি, তাই না? তো শুনছি নাকি আর বৃষ্টি হবে না। বাইরে তো কি সুন্দর রোদ উঠেছে, রান্না করতে করতে দেখছি। তো যাই হোক, জলখাবার আমি তো খেয়েছি, মানে খেয়েছি নয় মানে খাচ্ছি। এই যিশু বেরিয়ে গেল, আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। যিশু বেরিয়ে গেল, খাবারটা চাপা দিতে এলাম, খেতে খেতে উঠলাম আর কি। তো যাই হোক, রান্না বান্না দেখি কি হবে। ডাক্তার সাহেব তো সকালেই বেরিয়ে চলে গেছে, আর ছেলেটা তো কিছু না খেয়েই বেরিয়ে গেল। কি হয় এখন। তবে বেশি কিছু রান্না করব না, একদম হালকা পাতলা রান্না করব। তো যাই হোক, চলুন প্রতিদিনের মতন আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমার ছেলের জন্য চা রেডি করলাম, আর এই যে পাউরুটি নিয়ে এসেছিলাম কালকে, পাউরুটিটা বের করেছিলাম ডিম পাউরুটি বানিয়ে দেবো বলে। ব্যাস, আমি আমার চা বানাচ্ছি যে দুজনে মিলে একসাথে খাবো, আয় জল খাবার। সে জামা প্যান্ট পরে হাওয়া, মা কাজ আছে আমি এক্ষুনি আসছি বলে দৌড়ালো। এবার কখন আসবে, কখন জলখাবার খাবে, চা ঠান্ডা হয়ে যাবে, এই চাকে আবার গরম করে দেবো বলুন। আর কিছু বলার নেই এদের, এদের মানে খাওয়ার কোনো ঠিক ঠিকানা নেই। আর এই আমার ছেলেটা ওই বাপেরই মতন শিখছে জানেন। দিন ধরেই আমি একটা জিনিস লক্ষ্য করছি, আপনাদেরকে বলা হয়নি যে আমি পুজোর কাজে ব্যস্ত ছিলাম সেই জন্যে। তো আমি দেখছি আমার অনেকগুলো সাবস্ক্রিপশান পরপর পরপর কিন্তু কেটে গেল। খারাপ তো লাগছেই, তাই না? কারণ অনেকখানি পথ এগিয়েছিলাম আমি, আবার সেখান থেকে অনেকখানি পিছিয়ে পড়লাম, খারাপ তো লাগছেই। কিন্তু ব্যাপারটা কি জানেন, প্রথমত হচ্ছে কেন কাটলো সাবস্ক্রিপশান সেটা হয়তো কিছুটা আন্দাজ করতে পারছি, আবার হয়তো পারছি না। হুম, কিন্তু ব্যাপারটা কি জানেন, চলার পথে চলতে চলতে একটা কথা আপনাদেরকেও বলি, যারা আমার সাবস্ক্রিপশানগুলো কেটে দিলেন, চলার পথে চলতে চলতে একজন যদি হাত ছেড়ে দেয় না, তো সেই জায়গাটা কিন্তু খালি থাকে না, অন্য আর একজন কিছুদিন বাদে এসে সে হাতটা ধরে নেয়। হুম, সেজন্যে আপনারা যদি ভাবেন যে ওর সাবস্ক্রিপশানটা কেটে দিলাম, দিয়ে যাও এবার কেমন করে দেখি তুমি এগো, তো দেখবেন আমি কিন্তু ঠিক এগিয়ে যাব। আপনারা হাত ছেড়ে দিলেন, আর একজন এসে ঠিক আমার হাতটা ধরে নেবে, সেটাই তো হয়, তাই না?
আর জীবনে আমি যখন ভিডিও করতে নেমেছি, ব্লগ করতে যখন নেমেছি এখানে, সে আমি আনন্দের জন্যই করি, টাইম পাসের জন্যই করি, যে জন্যই করি, একটা সফলতা তো আমি চাইবই, তাই না? এবারে আমার লড়াইটা কিন্তু আমার একারই, আমি সারা জীবন একাই লড়াই করেছি। আজকে যে আমি এইখানে এসে পৌঁছেছি, আমি যা কিছু হতে পেরেছি বা যা কিছু করছি, সব কিন্তু আমি নিজেই লড়াই করে অর্জন করেছি। আমি কারো কাছে কোনোদিন হাত পেতে চাইও নি, আর কেউ আমাকে এতটুকু সাহায্যও কোনোদিন করেনি। হ্যাঁ, বরং উল্টে অনেক অপমান করেছে, অনেক কথা শুনিয়েছে। তো আমার সারাটা জীবনই লড়াই। সুতরাং আমি যখন ব্লগ করতে এসেছি, ভিডিও করছি, তখন এত সহজে কি আমি ছেড়ে দেবো? আমি শেষ পর্যন্ত চেষ্টা করে যাব। এবার হ্যাঁ, আমার যদি বিরক্তি আসে, আমার সময় না থাকে, কারণ আমি তো এখন নানা কাজে ব্যস্ত হয়ে পড়েছি, আগের মতন তো আর সেই ঘরে বসে থাকা, ঘর সংসার শুধু করা, সে তো আর এখন নেই। তো আপনারা তো আমার ভিডিও দেখে বুঝতেই পারছেন। তো সেই জন্য যদি সময় করতে না পারি, তাহলে হয়তো ভিডিও করা ছেড়ে দিতে পারি। যেমন আমার অনেক বন্ধু যারা এক সময় আমার সঙ্গে ছিলেন, আজকে তারা আর ভিডিও করেন না, ছেড়ে দিয়েছেন। তো না হলে আমি কিন্তু ভিডিও করেই যাব। আর যাদের যা আমাকে ভালো লাগবে বা আমার ভিডিও ভালো লাগবে, তারা কিন্তু ঠিক সাবস্ক্রাইব করেই দেবে। আর এ কথাটাও আমি জানি, যারা আজকে সাবস্ক্রিপশানগুলো আমার কেটে দিলেন, হুম, তাদের মধ্যে অনেকে আছেন, আমি জানি, মানে আমার ভিডিওগুলো কিন্তু সাবস্ক্রিপশান কেটে দিলেও আমার ভিডিওগুলো কিন্তু তারা দেখবেন বা দেখেন। আমি আমার ভিডিওতে কি বলছি, কি দেখাচ্ছি, লুকিয়ে চুরিয়ে তারা ঠিক দেখে নেন, এটা আমি জানি। আমার এক সাবস্ক্রাইবার বন্ধু আমাকে বলেছিলেন যে তুমি কখনো মন খারাপ করবে না, তুমি যেমন ভিডিও করছো তেমনি করে যাও, একদিন দেখবে তোমার জয় ঠিক হবেই। তো সেই দিদির কথা কিন্তু আমি মনে প্রাণে মেনে নিয়েছি, বিশ্বাস করছি এবং এগিয়ে চলেছি। বলতে পারেন ওই ওইটুকু কথা আমার খুব বড় একটা অনুপ্রেরণা, কেমন? সুতরাং আপনারা যে সাবস্ক্রিপশানটা কেটে দিলেন, ঠিক আছে, আপনাদের ভালো লাগেনি, হ্যাঁ, বা কোনো কারণে আপনারা কেটে দিলেন, কিন্তু আমি এটাও জানি যেদিন আমি যদি সত্যিই বড় হতে পারি কোনো দিন, চেষ্টা করব শেষ পর্যন্ত, যদি সত্যিই কোনো দিন আমি বড় হতে পারি, তখন এরাই কিন্তু আবার ফিরে আসবে। এইটুকু কথাই বলবো, আর কিছু আমি বলছি না আপনাদের। এই যে দেখুন, এত এত মানুষের ভালোবাসা আমি পেয়েছি। আমি তো ঘরের বউ ছিলাম, আমি তো সে বিয়ের আগের কথা বাদ দিন, বিয়ের আগের কথা সে চুকে গেছে আজ থেকে ছাব্বিশ সাতাশ বছর আগে। হ্যাঁ, এখনকার জীবনটার কথাই আমি বলবো। তা আমি তো ঘরের বউ ছিলাম, ঘর সংসার করতাম, সব কিছু সামলাতাম এই পর্যন্তই। সেই আমি আজকে যে বাইরে বেরোলাম, আমি যে ক্লাবে যাচ্ছি, আমি জিমে যাচ্ছি, আমি সেলাই শিখতে যাচ্ছি, আমি গান শিখছি, হ্যাঁ, তারপরে হচ্ছে আমি এমনকি আবৃত্তি শিখতে যাচ্ছি, প্রতিটা জায়গায় প্রতিটা জায়গায়, কোনো জায়গা আলাদা করে বলার কিছু নেই। আমি প্রতিটা মানুষের মানে অসংখ্য ভালোবাসা পাচ্ছি। হ্যাঁ, আপনাদের কাছে কিভাবে ব্যক্ত করব সেটা আমি জানি না, কিন্তু বললাম না, সেটা মানে ভাষায় বলা যাবে না। এমন কেউ নেই যে আমাকে আপন ভালোবাসেনি, আপন করে কাছে ডেকে নেয়নি। প্রত্যেকে প্রত্যেকে যেখানেই যায়। তো যাই হোক, সেটা তো আমাকে অর্জন করতে হয়েছে না, আমাকে তো কেউ এমনি এমনি এত ভালোবাসেনি বা এমনি এমনি কেউ আপন করে নেয়নি, তাই না? আর সেটা আমি একাই অর্জন করেছি, কেউ আমাকে সাহায্য করেনি। কিন্তু ওই আমার বন্ধু বান্ধবী শিপ্রা, হুম, ও ও আমাকে হাত ধরে টেনে নিয়ে ক্লাবে নিয়ে গেছিল। হ্যাঁ, তারপরে যাই হোক বলুন, ক্লাবে নিয়ে গেছিল, বলেছিল চল তুই ঘরে একা একা বসে থাকিস তো, আমাদের ক্লাবে যোগ দে, দেখবি কত আনন্দ, হ্যাঁ তোর আর মন ভালো লাগবে, তুই ভালো থাকবি। তো সেই যা আমাকে হাত ধরেও নিয়ে গেছিল। তারপরে আমি যে এতগুলো মানুষের ভালোবাসা পেলাম, কেউ একটা খারাপ বিশ্বাস হতে পারবে না, বিজয়া সম্মেলনের দিন প্রত্যেকে, আমি যাতেই বলছি আমি আসছি গো, প্রত্যেকে আমাকে জড়িয়ে ধরছে, জানেন। তাহলে সেটা তো আমাকে অর্জন করতে হয়েছে, এমনি এমনি তো কেউ আমার হাতে এনে দেয়নি। তাহলে সেখানে যদি আমি পারি, আমি এখানেও পারবো। মনের জোরটাই হচ্ছে সব থেকে বড় কথা। এবার সেখানে আপনারা আমার পাশে থাকলেন না থাকলেন সেটা ঠিক আছে, সবাই তো আর সমান হয় না। যারা পছন্দ করবে, যারা ভালোবাসবে, তারা ঠিকই পাশে থাকবে, তারা কোনোদিনই সাথ ছাড়বে না। আর যাদের মনে হবে না পছন্দ নয়, একে ভালো লাগছে না, বা মনে অন্যরকম কিছু আছে, তারা বাদ চলে যাবে, কিছু করার নেই। তবে এটুকু বুঝতে পেরেছি যে এই চলার পথটা সহজ নয়। আমি যখন অন্যদের দেখে ডেলি ব্লগ করতে এলাম, তখন মনে হয়েছিল খুব সোজা, ওই তো ওরা সারাদিন কি করছে না করছে ওইসব দেখাচ্ছে আর এত এত ভিউ আসছে। কিন্তু যখন আমি মাঠে নামলাম, ক্ষেত্রে নামলাম, তখন আমি বুঝতে পারলাম যে না, এটা এত সোজা নয়, এত ভিড়ের মাঝখানে নিজের জায়গা পাওয়াটা এত সোজা নয়। তবে আমি চেষ্টা করে যাব, এইটুকু বলতে পারি আপনাদের। ওদের দুজনের জন্য ডিম ভাজা করলাম, আর এই যে মাছ ভাজা, আজকে একটুখানি বেগুন পোড়া করলাম। এমনি ইচ্ছে হলো খেতে খুব, সেই জন্যে করেছি। আর এই যে লাউয়ের তরকারি, এটা আলু ছাড়া, এখানে ওদের জন্যে লাউয়ের তরকারি, আর এই হচ্ছে মুগের ডাল।
উচ্ছে সেদ্ধ করব ভাবছিলাম, কিন্তু মুগের ডাল খাবো, উচ্ছে সেদ্ধ তো খাওয়া যাবে না, সেই জন্যে আর করিনি কিছু। হয় জানেন, অনেকগুলো সুখবর, মানে অনেক দিন অপেক্ষা করার পর যখন অনেকগুলো সুখবর একের পর এক একের পর এক আসতে থাকে আপনার কাছে, তখন কীরকম লাগে বলুন তো? তখন না কীরকম একটা মানে আনন্দটাকে আর সেভাবে অনুভব করা যায় না, সেভাবে আর লাফালাফি, নাচানাচি, চিৎকার, হুল্লোড় আর যেন করতে ইচ্ছা করে না, কীরকম একটা ক্লান্তি আসে শরীরে মনে, তাই না? মানে আনন্দ হচ্ছে, প্রচুর আনন্দ হচ্ছে, এত বড় সাকসেস, আনন্দ হচ্ছে, কিন্তু তো এক কীরকম একটা যেন শরীর জুড়ে মন জুড়ে ক্লান্তি যেন। তাই ডাক্তার সাহেব বলছে, বলে যে ও যখন ওগুলো হাতে পাবে তখন দেখবে আবার সব ঠিক হয়ে গেছে, শরীর মন সব ঠিক হয়ে যাবে, আবার তখন আনন্দে লাফাবে। তো যাই হোক, আমারও হয়েছে সেই একই অবস্থা। অনেক দিন অপেক্ষা করার পর মানে মা দুর্গার পুজো করলাম তো প্রাণ ভরে, সেই জন্যেই মনে হয় একের পর এক সুখবরগুলো এতদিন আটকে থাকার পর এবার আসতে শুরু করেছে। তো সেই জন্যই আজকে তাড়াতাড়ি জিম থেকে বাড়ি চলে এসেছি। আর তারপরে আমার তো বিশেষ কিছু করার থাকে না, অত কিছু করতে আমার হাজব্যান্ড বারণ করে দিয়েছে, বলছে না না অত রোগা হওয়ার দরকার নেই, প্রচুর রোগা হয়ে গেছো, যা আছো তার ঠিক আছে, আর বেশি কিছু করতে হবে না, যেহেতু সুগার আছে সেহেতু এক্সারসাইজ করতে হবে, সেই জন্যে। তারপরে এত সব সুখবরগুলো শুনছি, কানে আসছে, ফোন আসছে, পালিয়ে এসছি বাড়িতে তাড়াতাড়ি। তো যাই হোক, আপনারা সবই জানবেন, আমাকে আর আলাদা করে কিছু জানাতে হবে না। আমার ভিডিও দেখে আপনারা যারা আমার সঙ্গে যুক্ত রয়েছেন সবই তারা এক এক করে জানতে পারবেন সময়ের সাথে সাথে। তো আজ আর বলছি না, আজকে একটু নিজেরা আনন্দ হুল্লোড় করি, সবই আপনাদের জানাবো এক এক করে। তো যাই হোক, চলুন, সব তো বেরিয়ে গেল কাজে যে যার। তা আমি একটুখানি চা বসিয়ে এসেছি, একটু লিকার চা, একটু লিকার চা খাবো। আর একটুখানি ওই কালকে যে ছোলা সেদ্ধ করেছিলাম সে তো আর কেউ খায়নি, তাদের আর খাওয়ার সময় আর কোথায় এখন বসে বসে, তো সেইগুলো রয়েছে, একটুখানি আমি ছোলা মাখা বানিয়ে খাবো। তো চলুন, হ্যাঁ, আগে এক কাপ চা খেয়ে নিই, তারপর কথা বলছি। এই যে আমার লিকার চা আর এই যে ছোলা মাখা, ওই কেটে নিয়েছি, এবারে মাখিয়ে নেব, নিয়ে খেয়ে নেব। এতে একটুখানি ইয়ে দিতে হবে, চানাচুর, ভুলে গেছি দিতে। এই হচ্ছে আমার সন্ধ্যার জলখাবার। তো এই যে দেখুন, আজকে বানালাম হচ্ছে ডাল, এই যে অড়হর ডাল, তারপরে এই যে রাজমা আর সবুজ মুগ, এই দিয়ে একটা ডাল বানালাম। তো তিনজনের মাপে বানিয়েছিলাম, আর কালকে সকালে জল খাবারে হয়ে যাবে। তা যিশু তো খেলো না, সে তো সেই ওবেলায় ডিম টোস্ট খাবে, করে দেবো বলেছিলাম, সেটা খায়নি, দেরি করে এসেছিলো বলে কফি আর বিস্কুট খেয়েছিল। তো এই বেলায় তাকে করে দিতে হলো, সে ওই ডিম টোস্ট মিষ্টি এসব খেয়ে নিয়েছে। তাহলে আমি আর ডাক্তার সাহেব খেলাম, আর কালকে মানে আমি খেলাম, ডাক্তার সাহেব এখনও ফেরেনি। আর কালকে সকালে জলখাবারে হবে, আর কি করব। তাহলে চলুন, হ্যাঁ, আজকের মতো রাখছি, আবার কালকে দেখা হবে। আপনারা ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে প্লিজ জানিয়ে দেবেন আমাকে।